আসসালামু আলাইকুম, KRF AGRO নতুন ভিডিও স্বাগত। দেখতে পাচ্ছেন পাঙাশ মাছ বাজার ইয়ে হবে, সেক্ষেত্রে তেলাপিয়া মাছ, সারা মাছ, সাদা মাছ, সেক্ষেত্রে মাছ চালাই করা হচ্ছে।
মাতব্বারি
থেকে এই ডায়লগ দিচ্ছে বিষয় হচ্ছে কাজ যে করবে সে দাঁড়াই
মাতব্বারি করা যাবে, মাতব্বারি করবে কালাম, মাতব্বারি করবে রজ,
কালামের যা বানাই দেবে আসলে তা ও
অত মাতব্বারির মধ্যে নেই।
ঠিক মতনই বানাই দিবে।
ভাত খাইছাও কি যে তার ডাইল।
হ্যাঁ, ঠিক মতনই বানাই দিবে।
দেখতে পাচ্ছেন মাছগুলো সাইজ অনুযায়ী চালাই করা হচ্ছে।
গাড়িতে জায়গা ধরা লাগবে না।
ও বলা নাহলে ছেড়ে দিতে হবে নিচে।
ছয়টা সাতটা মাছ মেরে না হয় পরে ছেড়ে যাবে।
টাকা মেলা করে না এখন ছেড়ে দেওয়া যাবে।
এদিকে হাঁপার মধ্যে মাছ দেখেন।
ওরে ও কাতলার ডাক্তারি করছে, কাতলায় বাইসে যাচ্ছে।
আমি বলছি কাতলা
আরে কাতলা মাছের বাইসে ছেড়ে ছেড়েছে দাঁড়ায় রয়েছে, তোমরা যাইছো নালে যাই সেই ধরো।
এ গুছে লাইলে ওরা পাঁচ মাসে নিতে যাচ্ছে গায়ে জ্বালা সব দিয়ে
থাক ও যাক একটা।
আবার মাগুর মাছ বুঝেছে, মাগুর
ভাই বৃষ্টি আসবে হলো ভাই,
এ মেমাই মজনু মাছ বলো।
এই বৃষ্টিটা একটু আগে হয়তো রাত 5টার দিকে, 4টের দিকে হয়তো, 3টার দিকে হয়তো।
বিদেশি তো নাকি? বিদেশি না দেশি? বিদেশি মতন দেখা।
ভাই বিদেশি হলে ওপরে তুললেন, বিদেশি হলে ওপরে তুললি তো
আরে বিদেশি
সেই তো আর ওরে না
দিবি নাকি?
দেশি।
বিদেশি মতন মনে হচ্ছে।
বিদেশি হলে 3 মাসে কত বড় হয়ে গেছে না। বৃষ্টি শুরু হয়ে গেছে মাছ চালাই করার মধ্যে মধ্যে। এমন সকল ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।